আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলে আল্লাহর মেহেরবানিতে সকলে ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা সাংসারিক জীবনে অশান্তি এবং পারিবারিক কলহ নিয়ে বিভিন্ন প্রকার কবিরাজের পিছনে, তান্ত্রিকের পিছনে ঘুরতেছেন, তাদেরকে সাবধান করি যে আপনারা ভুল পথে হাঁটবেন না, ভুল কিছু করবেন না। তো আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাদেরকে পাঠাইছে, আমাদেরকে পাঠাইছে। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের রোগ ব্যাধি সমস্যা, সকল সমস্যার সমাধান কিন্তু পবিত্র কোরআনে কারিমে অবশ্যই কিন্তু এটার সমাধানও দিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে একটা স্ত্রীকে বাধ্য করা তদবির তদবির একটা নিয়ে। তো সর্বপ্রথম আপনাদেরকে বলে নেই যে স্বামী স্ত্রী কলহ, স্বামী স্ত্রী বিবাদ, এটা আসলে বাংলাদেশে বলেন বাইরের দেশে বলেন, এটা আসলে কমন একটা বিষয়। স্বামী স্ত্রী কলহ দূর করার জন্য অনেকে হয়তো বা তাবিজ ব্যবহার করতেছেন, কবজ ব্যবহার করতেছেন, বিভিন্ন কবিরাজের দ্বারা দ্বারা ঘুরতেছেন, কিন্তু আসলে কাজ করতে পারতেছে না, কারণ তারা প্রকৃতপক্ষে আমেল না। এটা খেয়াল রাখবেন। তো বিশেষ করে আপনি নিজের কাজ নিজের সমাধান করতে পারবেন। আপনি এই আমলটা যদি আপনি করতে পারেন, এই আমলটার মাধ্যম দিয়ে স্ত্রীকে বাধ্যগত করতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে। আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার অবাধ্য। আপনার পৃথিবীর যে প্রান্ত থেকে এই বিদ্যাটা প্রয়োগ করেন না কেন, আপনার স্ত্রী আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। স্ত্রী পরকীয়া করে বিভিন্ন ছেলেদের সাথে কথা বলে, এটা আসলে কমন। তো সেদিন এক ভাই আমাকে ফোন দিচ্ছে, হুজুর আমার স্ত্রী তো অন্য আরেকের সাথে সম্পর্ক করে, এখন আমি জানি দেখি, কিন্তু সে বলে সে আরো আমার উপর চড়াও হইতেছে, হ্যাঁ আমার ফ্যামিলির উপর চড়াও হইতেছে, যদি আমাকে আরো আমার পার্সোনাল একটা বিষয় আছে যেটা নিয়ে ব্ল্যাকমেল করতেছে আমাকে। তো আমি বললাম যে ভাই আসলে এইগুলা কমন সমস্যা, তো আপনি এখন আমল দিয়ে আমলগুলা করতে থাকেন, আমলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি উদ্ধার পাবেন। তো প্রকৃতপক্ষে আমি আপনাদেরকে বলি যে আমল ছাড়া যারা কুফরি বিদ্যা দিয়ে কাজ করে, তারা কাজ করবেন ঠিক আছে, কাজ দশটা কাজ করবেন, একটা কাজ করতে পারবেন না। বর্তমান সময়ে একমাত্র আল্লাহ তাআলা যদি চায়, আল্লাহর হুকুম ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না, এটা তো বিশ্বাস করেন। তো আল্লাহর হুকুম ছাড়া যদি কোনো কিছু না হয়ে থাকে, তাহলে এই বিদ্যা কালামটা, যেটা আল্লাহর কালাম, আল্লাহর বিদ্যা, এই বিদ্যা দিয়ে আপনি ইনশাআল্লাহ শতভাগ ফলাফল পাবেন। পৃথিবীর যে প্রান্ত থেকেই কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো আমি আপনাদেরকে দিতেছি এই বিদ্যাটা নিয়ম সহ ডাইরেক্ট কিতাব থেকে দেখাইতেছি, যাতে করে আপনাদের সুবিধা হয় কাজটা করতে। তো বিদ্যাটা অবশ্যই আপনারা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করেন লেখাটা, যেখানে হয়তো আপনারা লক্ষ্য করে দেখতে পাইতেছেন লেখাটা।
এটার একটা নিয়ম আছে। তো প্রাথমিকভাবে বলে এই কাজটা যারা করবেন মিথ্যা কথা বলা যাবে না, অবৈধভাবে অবৈধ কোনো নারীর উপরে এই জিনিসটা ব্যবহার করা যাবে না। আর এই কাজটা অবশ্যই আপনাকে পাক পবিত্র অবস্থায় কিন্তু করতে হবে, না পাক অবস্থায় এই কাজটা করা যাবে না, এটা মাথায় রাখবেন। এবং সর্বোপরি শেষ কথা যেটা, এটার উপর একটা বিশ্বাস রাখতে হবে। প্রত্যেকটা জিনিসের উপর একটা বিশ্বাসের দরকার আছে। আপনি যদি এই জিনিসটার উপর বিশ্বাস রাখতে পারেন তাহলে আপনি এই কাজটা করবেন, আর যদি বিশ্বাস রাখতে না পারেন তাহলে বিদ্যাটার মধ্যে হাত দিবেন না। তো আমি নিয়মে দিয়ে দিচ্ছি, নিয়মের মধ্যে লেখা আছে, খেয়াল করেন এখানে সরাসরি যা লেখা আছে আপনি ওই অনুপাতেই করবেন। আমি তাই বলিতেছি যে নিম্নোক্ত তাবিজটি মুরগির ডিমের উপর লিখিয়া গরম ছাইয়ের ভিতরে রাখিয়া দিবে, যেন ডিমটি পুড়িয়া না যায়। এমন একটা ডিম নিবেন, মুরগির ডিম নিবেন, এই মুরগির ডিমের উপরে আপনারা কি করবেন, এই লেখাগুলো লিখবেন। অবশ্যই খেয়াল রাখবেন মুরগিটা যদি এক কালার হয় সেটা সব থেকে বেশি ভালো হয়। এমন ভাবে ছাইয়ের ভিতরে রাখবেন, গরম ছাইয়ের ভিতরে, যাতে ডিমটা পুড়ে না যায়। আল্লাহর রহমতে অবাধ্য স্ত্রী বাধ্যগত হইবে। আর প্রথম ফলানের জায়গায় স্বামীর নাম ও তার পিতার নাম এবং ফলান বিনতে ফলানের স্থানে স্ত্রীর নাম ও তার মাতার নাম লিখতে হবে। তো দেখেন এখানে প্রথম ফলান আছে এবং ফলান বিন ফলান এবং ফলান বিনতে ফলান, এটা খেয়াল রাখবেন। আমি নিচে দাগ দিয়ে দিচ্ছি ফলান বিন ফলান আর ফলান বিনতে ফলান, এটা খেয়াল করে এই অনুপাতে আপনি কাজ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি আল্লাহ তাআলার এই কালামটি শতভাগ আপনার কাজে ফলাফল দিবে। আপনার স্ত্রী আপনার বাধ্যগত হবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। যদি হাজারটা পরকীয়া করে থাকে সেক্ষেত্রে সেই পরকীয়া সে বন্ধ করে আপনার সংসারে সে মনোযোগ দেবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন। ধন্যবাদ সবাইকে।